হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বাণিজ্য মেলার আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এটা হচ্ছে বাণিজ্য মেলার যেদিকে হচ্ছে প্রাইভেট কার রাখে, এদিক দিয়ে আমরা হচ্ছে ঢুকবো। যেহেতু আমাদের কার ছিল, আমরা কারটা সাইডে রেখে পার্কিং করে আমরা হচ্ছে এই সাইডটা দিয়ে ঢুকেছিলাম। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আজকে খুব খুব একটা ভিড় ছিল না বাণিজ্য মেলাতে। তো এটা হচ্ছে বাণিজ্য মেলার কার রাখার সাইডটা, ব্যাক সাইডের দিকে বললে চলা যায়। তো এদিক দিয়ে আমরা হচ্ছে ঢুকেছিলাম। তো গেটটা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে পুরাটা দেখাচ্ছি বাণিজ্য মেলার গেটটা। এবারে কিন্তু এই যে এরকম করে সাজানো হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো এখন যেহেতু বাণিজ্য মেলা শেষের দিকে, তো এখন হচ্ছে আসলে আপনারা অনেক ধরনের অফার পাবেন। তো চলুন আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি ভিডিওতে। শুরুতেই বলছি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে ছেলেদের কোটের আইটেম, শীতকালীন যে কোটগুলা ছেলেরা ইউজ করে এগুলা হচ্ছে এখানে বিভিন্ন রকম অফারে আপনারা আসলে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আঠারোশো টাকা, তিন হাজার টাকা, পনেরোশো, এক হাজার বারোশো টাকারও কোট এর মধ্যে আপনারা পেয়ে যাবেন আসলে। তো বাণিজ্য মেলাতে কিন্তু একশো বিশ টাকার বিভিন্ন রকম ক্রোকারিজ আইটেম আপনারা আসলে পেয়ে যাবেন। তো এই যে এই স্টলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্রোকারিজের আইটেমগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। এখানে হচ্ছে অনেক ধরনের আইটেম আপনারা পাবেন। তো চলুন দেখা যাক, আপনাদেরকে দেখাচ্ছি কি কি আইটেম এখানে আছে। তো এখানে হচ্ছে চামচ, স্পুন গুলা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম ছোট বড় সাইজের স্পুন আছে। আর এখানে হচ্ছে মগ গুলা দেখতে পাচ্ছেন, এগুলাও কিন্তু একশো বিশ করেই পাবেন। তো এখান থেকে আমি বেশ কিছু জিনিস কিনেছিলাম আহ বাসায় ব্যবহারের জন্য। আমার কাছে কিন্তু এই মগগুলো খুব ভালো লাগছে। তো আমি কিন্তু গতবারও এই মগগুলা কিনছিলাম, আর এবারও বাণিজ্য মেলাতে গিয়ে মগগুলা কিনেছি। আমার কাছে খুবই ভালো লাগে মগগুলা। আর এই যে এখানে হচ্ছে বাসন দেখতে পাচ্ছেন, থালা বাসন, এগুলোও কিন্তু একশো বিশ করে। আর এখানে হচ্ছে আচারের আইটেম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আচারগুলা। আপনারা ট্রাই করবেন বাণিজ্য মেলাতে আসলে আচার গুলা খাওয়ার জন্য। তো আমি এখান থেকে আচার খেয়েছিলাম, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল। আর এই যে এগুলা হচ্ছে জুতা, এখানে হচ্ছে ইন্ডিয়ান জুতা, পাকিস্তানি জুতা, বিভিন্ন রকম শু, নাগরা এগুলো আপনারা পেয়ে যাবেন, লেডিস কালেকশন। এখানে হচ্ছে আপনারা আড়াইশো টাকা থেকে শুরু করে একুশশো, বাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের জুতা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের মন মতো জুতাগুলা এখানে আসলে পছন্দ করে কিনে নেবেন। আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন কাশ্মীরি শাল, খুবই সুন্দর উলের শাল, এগুলো হচ্ছে আপনারা তিনশো, সাড়ে তিনশো, চারশো এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু কম দামের মধ্যেও শাল আপনারা পাবেন এবং বেশি দামের মধ্যেও পাবেন। আর এই যে এগুলো হচ্ছে জুয়েলারি কালেকশন, দেখতেই পাচ্ছেন জুয়েলারি কালেকশন গুলো কিন্তু তিনশো টাকা। হাতের ব্রেসলেট আপনারা এখানে আসলে তিনশো টাকা, চারশো টাকা এর মধ্যে ব্রেসলেট গুলা পেয়ে যাবেন। এখানে হচ্ছে কানের দুল আপনারা পাবেন। কানের দুলগুলার প্রাইস হচ্ছে দেড়শো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো এর মধ্যে পাবেন। আর এই যে জুতাগুলা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ জুতাগুলার কালেকশন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই যে এই জুতাগুলা দেখতে পাচ্ছেন, এগুলার প্রাইস ছিল পনেরোশো করে। আর শু গুলার প্রাইস ছিল হচ্ছে দুই হাজার পঁচিশশো এমন। আর এই যে বাচ্চাদের জুতাগুলা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও কিন্তু খুবই কম ছিল, এগুলো হচ্ছে পনেরোশো আঠারোশো এর মধ্যে পেয়ে যাবেন। এই যে এই শালটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল সাড়ে পাঁচশো করে। আর এই যে জুয়েলারি কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন রকম চুড়ি জুয়েলারি কালেকশন, এগুলো হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। তো বাণিজ্য মেলাতে আসলে কিন্তু আপনারা এরকম বিভিন্ন রকমের থ্রি পিসের অফার পাবেন। তো আমার কাছে কিন্তু থ্রি পিস গুলা খুব বেশি একটা ভালো লাগে না, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিনতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ।